যন্ত্রণা দেয় এবার মানুষ ভাবতে লাগলো মওলা আমরা যখন কেউ কাউকে ভালোবাসি তাকে কাটার আঘাতও দিতে চাই না কিন্তু তুমি নাকি ভালোবাসলে এমন করো আল্লাহ পাক বলে তোদের ভালোবাসা আর আমার ভালোবাসা তো এক হতে পারে না তোদের ভালোবাসা

কষ্টটাই তাহলে কেমন নেওয়া বলে যে আমাকে তুমি যদি ভালোবাসো তাহলে মরিয়মের মতো ঈসা আলাইহিস সালামের আম্মা মরিয়মের মতো কলঙ্কের মালা তোমার গলায় আমি পড়াই দিব কলঙ্কের মালা গলায় পড়াই দিব তুমি যদি আমাকে ভালোবাসো ইব্রাহিমের মতো তোমাকে তুমি যদি আমাকে ভালোবাসো আয়ু মতো সারা শরীরের মধ্যে রোগ দিয়ে আমি ফালাই রাখবো তুমি যদি আমাকে ভালোবাসো বিভিন্ন জীবনের মতো তোকে কষ্ট দিব, আল্লাহ তোর লাভটা কি আল্লাহ কিভাবে বুঝবা আল্লাহ যতই কষ্ট থাকবে আমার আশেখলা ধৈর্য ধরবে যতই কষ্ট থাকবে আমার আশে ধৈর্য ধরবে একজনে এসে বলবে ও আইয়ুব নবী আপনি কেমন নবী হয়ে গেলেন আপনি দোয়া করলো আল্লাহ দোয়া শুনে না কেন দোয়া শুনে না বলে যে আপনি এরকম নবী হলে এত অসুস্থ কেন নবীরা তো অসুস্থ তো থাকে না তারা তো জানে না নবীরাই অসুস্থ থাকে আশিকলাই অসুস্থ থাকে আল্লাহ প্রেমিকলাই সুস্থ থাকে আল্লাহ প্রেমিকলাই ওনামে থাকে আবু বকর সিদ্দিক নাই কোনো দন নাই কোনো গাড়ি নাই কোনো বাড়ি কিন্তু প্রেমিক ছিল আল্লাহ আল্লাহ কষ্টের মধ্যে ফেলে দিয়েছেন কষ্টের মধ্যে ফেলে দিয়েছেন কষ্টের মধ্যে ফেলে দিয়েছেন আল্লাহ তুমি এত কষ্ট দিচ্ছ কেন বলে যে যখন তুমি কষ্ট সহ্য করতে করতে কষ্টের পাহাড় বানাই ফেলবা একদিন আগুনের মধ্যে বসে বসে তুমি মুস্কি হাসতে হাসতে পারবা